ওহুদের যুদ্ধে, ওহুদের যুদ্ধে এক হাজার সৈন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যাচ্ছেন, আর মুসলিম কাফের সৈন্য হলো তিন হাজার। মুসলমানরা এক হাজার, কাফেরেরা মুশরিকেরা তিন হাজার। তো এক হাজার সৈন্যের মধ্যে তিনশো জন সৈন্যকে আব্দুল্লাহ ইবনে উবাই বললেন মাঝখানে যে না, ওখানে ওদের সাথে শক্তিতে পারাই যাবে না, শক্তিতে ওদের সাথে পারাই যাবে না, ওদের তিন হাজার সৈন্য অস্ত্র, হ্যাঁ সহ্য বাহিনী, হ্যাঁ শৌর্য বীর্যের শক্তিতে সব দিকে তারা সামর্থ্য, কোথায় আমরা এক হাজার, কোথায় তিন হাজার, আমরা পারবো না, কাজেই তোমরা ফিরে চলো। এই আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের বক্তব্য শুনে তিনশো জন সৈন্য আবার ফিরে চলে আসলেন মদিনায়। এখন সাতশো জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতশো জন নিয়ে জিহাদের মাঠে যুদ্ধ করেছেন। তো এই যে মুনাফিক, তো কিছু কিছু মুনাফিককে আল্লাহ চিনিয়ে দেন কিছু কিছু ঘটনার প্রেক্ষিতে। এই উহুদের মাধ্যমে চিনিয়ে দিয়েছেন তিনশো জন মুনাফিককে। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝালাই করে নিয়েছেন যে তোমার সত্যবাদী মুমিন, ওরা যতই বিপদ আসুক ওরা তোমার পথ থেকে যাবে না। যেই তিনশো জন ফিরে আসছিল এরা ইমানদার না মুনাফিক ছিল? মুনাফিক। আল্লাহ এটা চিনিয়ে দিয়েছে। এক একটা ইস্যু আসে আর আল্লাহ আমাদেরকে চিনিয়ে দিচ্ছেন যে কে ইহুদি খ্রিস্টানের দালালি করছে, হ্যাঁ।